আপনারা হয়তো জানেন যে সিপিভিসি ফিটিংস এবং পাইপ বা সিপিভিসি যে সমস্ত সরঞ্জাম আছে এগুলো মোটামুটি অন্য সমস্ত ফিটিংসের চেয়ে একটু দামি। এর কারণ দেখেন যে এইখানে যে ব্রাশ ফিটিংসগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো ম্যাক্সিমাম থ্রেডগুলাই হলো পিতলের, এবং এই যে গামটা, এইটুকু একটা গামের দাম কিন্তু 300-350 টাকা। এখন বলতে পারেন তো এ দিয়ে আমরা 500 গ্রামের একটা পিভিসি গাম কিনতে পারতাম, সেইটার কার্যকারিতা আর এইটার কার্যকারিতা এক নয়। আমরা এখানে যে কাজগুলো করছি এগুলো সবই উন্নত প্রযুক্তির এবং উন্নত ফিটিংসের। এই যে মিক্সার শাওয়ারের যে লাইনটা করছি আমরা তিনটা হেড বা ঝর্ণার চাবির মাধ্যমে, এইখানে কিন্তু আমাদের একটা উপরের যে চাবিটা দেখছেন এইটা কিন্তু মূলত আমাদের প্যারালাল একটা লাইন। মূল কাজ হবে ডানে এবং বামে এই দুইটা চাবিতে। তো এই চাবি দুইটা কোনো এক সময় যদি ফল্ট করে কোনো একটা, সেই ক্ষেত্রে কিন্তু আমার এই যে প্যারালাল যে চাবিটা আছে এইটা দিয়ে আমি কিন্তু সেই সমস্যাটা নিয়ন্ত্রণ করতে পারতেছি। এটাই হলো ভাই উপলক্ষ বা কাজের ধারণ। আমার হিসাব করতে হবে যে আমরা যে কাজটা এখন করছি এই কাজটা ভবিষ্যতে যে সমস্যা দিবে না তার কোনো গ্যারান্টি নেই। তো অন্য একটা মিস্ত্রি এসে যেন সেই কাজটা দ্রুত গতিতে করতে পারে বা তার যেন কোনো জায়গায় রেঞ্জ বাজাতে বা কাজ করতে কোনো প্রবলেম বোধ না করে সে, এটাই হলো একটা জেনুইন কারিগর বা একজন জেনুইন মিস্ত্রির মূল ফোকাস। কারণ কি, কাজ অনেকেই আমরা করে থাকি কিন্তু বিষয়গুলোকে গুরুত্ব সহকারে দেখি না। হয়তো আমরা কিছু লাভের বা কিছু লজের উপলক্ষ নিয়েই কিন্তু কিছু কিছু ভুল করে থাকি, যে ভুলগুলো পরবর্তীতে একটা ঝামেলাদায়ক হয়ে থাকে। সামান্য কিছু সমস্যার জন্য পরবর্তীতে বড় সমস্যা দেখা দেয়। তো এই যে এইখানে টেপটা, এই যে আমার হাতে যে পয়েন্টটা আমি এখন ফিটিং করছি, এই পয়েন্ট এর ডান পাশে যেটা, এটা কিন্তু আমাদের ঝর্ণার লেভেলে নেই বা ঝর্ণার যে হেড তার লেভেলে নেই, কারণ এইটারও একটা মাপ আছে। সে মাপটা মেজারমেন্ট করেই কিন্তু কাজগুলো করার নিয়ম। আমি মনে করতে পারি না বা মনে করি না এইটা আমার মন গড়া কাজ হলে তো হবে না, এইটার অবশ্যই পিছনে একটা ব্যাখ্যা আছে বা এর একটা মেজারমেন্টের বিষয় আছে।
ওইটাকে আমার মনে করতে হবে। আমি কি মনে করি না করি সেইটা মেইন বিষয় না, কিন্তু জেনুইন বিষয় যেইটা ওইটাই হলো সত্য। আর ওইটা মেনেই আমাদেরকে কাজ করতে হয় বা আপনারও করতে হবে, নয়তো পরবর্তীতে একটা সমস্যায় আপনি নিজেও ফেস করবেন।
আর এইটা হলো গরমের লাইন প্লাস এইটা নর্মাল। জায়গাটার যে একটা মেজারমেন্টের বিষয় আছে, এই জায়গাটায় আমরা অনেক সময় মিক্সার টেপ বসিয়ে থাকি, বা আপনারা হয়তো জানেন যে একটা বাথ। আর পরবর্তী ভিডিওর জন্য অনুরোধ রইল, পরবর্তী ভিডিও আসবে শীঘ্রই, আপনারাও দেখবেন। তো আজকে এই পর্যন্ত।